আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, জানি না কতটা কি ভিডিও করতে পারবো। ছোট বাচ্চা নিয়ে আসলে হয় না ভিডিও করা। তো সকালে উঠে আমি প্রথমে বাচ্চাদেরকে ডিম সিদ্ধ করে খাইয়ে দিছি, দিয়ে ছোট বাচ্চাকে আমি আমার আপুর কাছে রেখে আসছি। আর এই যে বড় মেয়ে এখানে কি যে করছে টেবিলের উপরে বসে বসে, তা আমি ওকে জিজ্ঞেস করছিলাম কি করছো। তো আজকে ভাবলাম যে সকালে দুপুরে রান্না করে ফেলি, কারণ এখন ছোট দিনের বেলা। সকালে খাবার খেতে খেতে আবার দুপুরের রান্না বান্নার সময় হয়ে যায়, ওই জন্য ভাবছি যে দুপুরের রান্না এখনই করে ফেলি। চলেন দেখাই যে আমি আজকে কি রান্না করছি। তো আমি আজকে রান্না করছি এখানে গাটি কচু দিয়ে পুঁটি মাছ। এই যে গাটি কচু দিয়ে পুঁটি মাছ আমি চচ্চড়ি করছি। তো আমার রান্না হয়ে গেছে। আমি গ্যাসের চুলায় প্রেশার কুকারে ভাত আগে রান্না করে নিছি। আর এই যে এখন আমি এই চুলাটা অফ করে দিব, আমার রান্না শেষ। এখন আমি যাব মেয়েকে আনতে, উপরে এনে ওকে আমি খাওয়াবো। তো এখানে উপরে এসে দেখি যে এখানে বাদাম ছিলানোর competition চলছে। তো দেখি কে জেতে। ও মা, এদিকে আবার আপু এসে আবার বাদামগুলো তুলে নিচ্ছে ওখান থেকে, তাহলে তার competition হলো না, কারণ এই ভাগেরটা কম হয়ে গেল আর ওটা বেশি, তাহলে competition আর হলো না, শেষ। তো মেয়েকে নিয়ে বাসায় চলে আসলাম। এসে ও টেবিলের উপর উঠবে সেই জেদ শুরু করছে। টেবিলের উপর উঠলে একবারে বই টই ঘাটাঘাটি শুরু করে দেয়, ওইখানে না উঠিয়ে দিলে জেদ করে, কান্নাকাটি করে। এখানে উঠে বই টই ঘাটবে, আর এই যে পাশে ওয়ার্ড্রপের উপরে ছোট্ট বিউটি বক্স আছে, ওইটার উপরে ওইটা সারাক্ষণ খুলবে, খুলে ওর ভিতরে যা জিনিস আছে সব বের করে করে ফেলে দিবে। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে আবার ঘরে কাজে লেগে পড়লাম। এই যে বিছানা একবারে কিছু গোছানো হয়নি সকালে, তো মশারি টশারি খুলে মশারি কাভারের মধ্যে ভরে নিলাম। ভরে নিয়ে এগুলো এখন আমি গুছিয়ে নিব। যে কম্বল টম্বল এখন গুছাবো। শীতের সময় এক ঝামেলা, কম্বল রাতের বেলা কম্বল মেলো, যখন শুবে তখন কম্বল মেলো, আবার যখন উঠবে তখন আবার কম্বল গুছিয়ে ভাঁজ করে রেখে দাও, এটা একটা ঝামেলা। তো ওই যে আমার বড় মেয়ে এখানে ক্যামেরার সামনে দুষ্টামি করছে, আর ছোট মেয়ে যে আর কাজ করতে দিচ্ছে না, কোলে উঠবে বায়না শুরু করছে। তো কোলে নিয়ে এগুলো আমি এখন ঠিকঠাক করে নিব বিছানা।
আর ওই যে বিছানার সাইডে ওখানে মশা মারা যে ব্যাট না কি বলে ওটা, সেই মশা একবারে সন্ধ্যার সময় তো মশার জ্বালায় বসা যায় না, আর কয়েলও দেওয়া যায় না, কয়েল দিলে বাচ্চার আবার কাশি শুরু হয়ে যায়, ও কয়েলের ধোঁয়া একদম সহ্য করতে পারে না, সেজন্য ওইটা নিয়ে থাকতে হয়, যতক্ষণ না ঘুমায় ততক্ষণ ওইটাই সঙ্গী থাকে আর কি। আর ঘুমানোর সময় মশারিটা নিয়ে ঘুমায়। আর এদিকে মেয়ের পড়ার টেবিলের অবস্থা একদম বেহাল দশা হয়ে আছে, তো এগুলো বই তো আর দরকার পড়বে না, ও এখন কেজি থেকে ক্লাস ওয়ানে উঠে যাবে। তো এগুলো বই টই গুছিয়ে সাইডে রেখে দিলাম। দিয়ে ওই যে মেয়ে ওখানে খেলছে, আর এদিকে আমি রুম টুম ঝাড়ু দিয়ে নিচ্ছি, রুম ঝাড়ু দিয়ে ঘর টর মুছে নিব।
আর এই যে বিছানার উপর সব কাপড়, কাঁচা কাপড়, এগুলো আমি অল্প অল্প কেচে কেচে এখানে মানে জমিয়ে রাখছি, গুছাবো একদিন সময় করে, বাড়িতে যাব সেজন্য এগুলো কাজগুলো আগিয়ে রাখছি। আর এই যে বালতিতে মেয়ের নোংরা কাপড় এগুলো ধুতে হবে, ওই জন্য ওখানে রাখছি। তো সব কিছু করা শেষ, এই যে বিছানা টিছানা তো গুছাইছি, দেখলে নিয়ে, আর এই যে ফ্লোর টোর ঝাড়ু দিয়ে নিছি, সব কিছু করে নিছি। এখন যাব গোসল করতে, গোসল করে আবার আসছি। তো এই যে গোসল করে চলে আসছি সোজা খাবারের থালা নিয়ে। এখন আমি খাবার খাবো, ক্ষুধা লেগে গেছে অনেক। তো এই যে তরকারিটা তো রান্না করছিলাম দেখলে নিয়ে, আর এই যে শাক ভাজি, ফুলকপি ভাজি আর ডাল আছে, ডাল নিয়ে নিই। শাক ভাজি, ফুলকপি ভাজি, ডাল এগুলো আপু দিছে। আর যে শুকনা মরিচ, আমি শুধু নিচ্ছি শাক ভাজি, ফুলকপি ভাজি আর তরকারি আর শুকনা মরিচ। শাক ভাজি দিয়ে শুকনা মরিচ কিন্তু অনেক মজা লাগে, শুকনা মরিচ ভাজা অনেক টেস্ট লাগে খেতে। তো আমি এখানে বিছানায় বসে বসে খাচ্ছি। আসলে ছোট বাচ্চা থাকলে টেবিলে বসে খাওয়ার সুযোগ হয় না, বাচ্চা খুব বিরক্ত করে, কান্নাকাটি করে, সেজন্য ওকে পাশে বসিয়ে আমি এখানে বসে বসে খাচ্ছি। ও পাশে বসে আছে, খেলছে, আর আমি এখানে খাচ্ছি। তো আমি খাবার শেষ করে তারপরে ওকে খাওয়াবো, খাইয়ে তারপর ওকে ঘুমিয়ে দিব। তো এই যে বসে বসে খেলছে, মুখের মধ্যে আবার এই যে কি দেয়। তো ভিডিও আমি আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।